এবং নওয়াজ সিদ্দিকী ভাইজান তিনি নিজের জীবনটা দিয়ে পর্যন্ত আপনাদের পাশে থাকবে এটা নওয়াজ সিদ্দিকী ভাইজান কথা দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি জোর ছাড়া একলা চলো এরকম একটা নীতি নিয়ে আয়েছে মানে প্রার্থী তালিকা ঘোষণা করেছে এই বিষয়ে কী বলবেন জোর ছাড়া আপনারা কতটা প্রস্তুতি লড়ার জন্য একটু কথা দেখুন একলা চলের কথাটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলেছিলেন তিনি তো মহান ব্যক্তি তিনি যখন এই কথাটা যখন বলেন তার চিন্তারাটা কিন্তু অনেকটাই উচ্চ মানের অত কেউ আমাদের পাশে থাকলো কি না থাকলো জানার দরকার নেই আমাদের লক্ষ্য কিন্তু একটাই সত্যের জন্য আমরা এগিয়ে যাব এটাই আমাদের লক্ষ্য জেতা বা হারাটা বড় কথা নয় বড়ো কথা হচ্ছে মানুষের ভালোবাসা কথাটা পাওয়া এই আমরা দেখা আমি নিজে প্রার্থী ছিলাম আমার ভোট বাক্সটা লুট করা হয়েছে কিন্তু তাতে করে কিন্তু আমি যে আমার তো একটু অপুস্থত হয়ে পড়েছি আমি হেরে গেছি কিন্তু আমি যখন রাস্তাতে যাই অনেকে বেলায় ভাইজান যাচ্ছে আমার নাম সদর পাল আমি সনাতন ধর্মীয় একজন মানুষ আমাকে সবাই ভাইজান বলে ডাকে কেন গর্বের বিষয় পাও না আমাকে কিন্তু কেউ বলে ডাকে না যে চোর যাচ্ছে এই তিরপল চুরি করেছে চাল চুরি করেছে চাল এই কথা কিন্তু বলে না আমাকে গর্বের সহিত বলে ভাইজান যাচ্ছে এটা আমি গর্বিত আমি গর্বিত একজন সনাতন ধর্মীয় হয়ে একজন বৈষ্ণব হয়ে একজন ন সিদ্দিকি ভাইজানের মতো লোকের হয়ে লড়তে পেরেছি এটা আমি গর্বিত এটা আমি ভীষণভাবে গর্বিত আমি চাইব যে যারা আমি একজন বলতে গেলে অনেকে ভাবে যে ন সরস্বতী দিকে বাইজান উনি তো মুসলমান লোক হয়তো দেখা যাচ্ছে উনি মুসলিম দল কিন্তু নয় এটা সর্বদলীয় দল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই দল যারা সমাজের পিছিয়ে পড়া মানুষ আদি দলিত মানুষ যারা পিছিয়ে পড়েছে তাদের অগ্র অধিকার দেওয়ার জন্যই এই আমাদের লড়াই ন দিকে এই জন্যে লেবেছে এই জন্য আমি তার হাতটা ধরেছি আমি যদি আসতে পারি এই দলটা করার জন্য কেন আপনারা আসবেন না আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই যারা ভয়ে আসতে পাচ্ছেন না আসুন আমাদের দেখে আপনারা শিখুন আপনারা আসুন ভয় কোনো পাবেন না আমাদের ফোন নাম্বার আপনাদের কাছে প্রত্যেকের দেবো ফেসবুকের মাধ্যমে দিয়ে দেবো আপনারা ফোন করবেন আপনাদের পাশে সর্বদা আমি আছি এবং থাকবো আমাদের পার্থ থাকবেন এবং দেয়াল তো অবশ্যই লিখবো মানুষের চেনা পরিচিত ব্যাপার আছে কিন্তু একটা কথা আমরা জানি আমরা নশ সিদ্দিকি ভাইজানের সৈনিক তেনার অঙ্গীকার তেনার চিন্তাধারা বাস্তবিত করার জন্য আমরা সকলেই লেবেছি নিচু স্তর থেকে যারা আমরা কর্মীরা দেয়াল লিখি যারা প্ল্যাগ বাঁধি যারা আমরা কর্মীদের জন্য যারা চা বয় তাদের জন্য শুধু প্রত্যেকে আমরা সমান কেউ উঁচু বা কেউ নিচু এরম ধরনের নয় আমরা সবাই এক বাক্যে নসর সিদ্দিকি সৈনিক আমরা সত্যের প্রতীক আমরা লড়াই করবো এবং নসর সহসিদ্দিকী ভাইজান তিনি নিজের জীবনটা দিয়ে পর্যন্ত আপনাদের পাশে থাকবে এটা নস্তিক ভাজান কথা দিয়েছেন আর আমিও কথা দিলাম আচ্ছা এই যে ভোটারদের উদ্দেশ্যে একটাই কথা আমরা পিছিয়ে পড়া মানুষজন শিক্ষার দিক থেকে অনেকটাই পিছিয়ে রোজগার দিক থেকে অনেকটাই পিছিয়ে আমরা আমাদের স্বাধীনতা বিশেষ করে ভারতীয় সংবিধান অনুযায়ী আমাদের আঠেরো বছর পূর্ণ হয়ে গেলে আমাদের যে ভোট দেওয়া ভোটটা আমরা সঠিকভাবে দিতে পারি না আমরা বলবো যে আমরা সঠিকভাবে যদি ভোটটা যদি অন্তত পক্ষে আমরা দিতে পারি তাহলে আমাদের মনোনীত যে প্রার্থী আছেন তা অবশ্যই জেতাতে পারবো এবং আমাদের আমরা যে যেটা চাই সেটা অবশ্যই আমরা পাবো আমরা আশাবাদী বলতে গিয়ে তো আমি জানি একশো একশো জিতবো কেন নরসদ ভাই এমন ধর্মের একটা মানুষ যার চিন্তাধারা অনেক উচ্চ মানের সেই ধারার সঙ্গে অন্যান্য কোনো প্রার্থী আমার তো মনে হয় বিয়াল্লিশ জন যে প্রার্থী হয়েছেন তার থেকে এক নম্বর পয়সনে আছে নশ সিদ্দিকী ভাইজান তিনি এক নম্বর পজিশনে থাকছেন এই যে আজকের অজয় কুমার দাস একটা প্রথম আপনাদের এই কর্মী যে কর্মী সম্মেলন করে যে পঞ্চায়েত বোর্ড গেল এবং বিধানসভায় গেলে একাধিক মানুষ ঘর ছাড়া আছে সেখান থেকে যারা এখনও ঘর ছাড়া আছে তাদের উদ্দেশ্যে কী বলবেন এই সামনে লোকসভা একটা বিষয় হলো কি যারা ঘর ছড়া আছে ও মানে খুবই কষ্ট পেয়েছে তারা আমরাও খুব কষ্ট পেয়েছি যে আমরা এই যে লড়াই করছি আমাদের যে কোনো বিপদ হয়নি বলা ভুল কথা আমার বাড়িতেও পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে আমার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়া হবে ও বলা হয়েছিল আমার বিরুদ্ধে অনেক শাসনও পেয়েছি আমি তবুও আমি সবাই তো আর দাঁড়াতে পারে না ঝড়ের সামনে সবাই দাঁড়াতে পারে না আমার মেনদণ্ড সরকম দাঁড়িয়ে রয়েছি আমরা কোয়া দিচ্ছি যদি আমরা পাওয়ারে আসি যদি আমরা এই মথুরাপুর থেকে আমরা যদি আমাদের পার্টিকে জেতাতে পারি অতি অবশ্যই সেই সব ব্যক্তিগুলো যারা ঘর ছাড়া হয়েছে সেই সব ব্যক্তিদের সসম্মানে আমরা তাদের বাড়িতে ফিরিয়ে দেব। এটা কথা দিলাম আমরা এই যে লোকসভা কেন্দ্রে আমাদের মত্রাপুর লোকসভা বিধানসভা বলতে এখানে অবশ্যই ছটা ছটা আছে কতটা মজবুত আছে সবকটাতেই আছে আমাদের কম বেশি সবকটাতেই আছে আমাদের আপনারা প্রস্তুত লোকসভা অবশ্যই অবশ্যই বস্তু এই যে প্রথম কেন্দ্রের নতুন পার্টি এবং একুশ সালে তারা প্রার্থী দেয় এবং পঞ্চায়েত তারপর লোকসভা এই যে আস্তে আস্তে যাচ্ছে এটা নিয়ে একটা বিষয় হলো কি এই যে আজকে শুনলেন যে গ্রামে দেয়াল লেখানো হবে আপনি যে একটু কোলাকের বা দায়িত্বে আছেন আপনি নিচের কর্মীদেরকে গিয়ে কি বার্তা দেবেন কাল থেকে কি নেবে আমি একটা কথা বলি নিচু কর্মী বা উপর কর্মী বলা কথা নয় আমি আজকের মিডিয়ার সামনে এসেছি মানে যে আমি বড় স্টেজে উঠছি মানে যে আমি বড় তা নয় আমি বলেছি যে একটা একটা অফিসের মধ্যে যারা চা বয়ে দেয় তার মধ্যে যে অভিজ্ঞতাটা আছে দেখাচ্ছে আমার মধ্যে সেই অভিজ্ঞতা নেই আমি অতি অবশ্যই আমি যতটুকু সম্মান পাই যিনি আমাদের চা দেয় বা চাটা গুড়ায় বা মাদুর পাতে একই সম্মান তার কাছে আমাকে শিখতে হবে আমার অভিজ্ঞতা আছে দশটা ভোট হয়তো জোগাড় করা তার অভিজ্ঞতা আছে পঞ্চাশটা ভোট জোগাড় করা অর্থাৎ নিচু বা অপর বলে কোনো কথা নেই তার যা সম্মান আমার একই সম্মান সবাইকে একই কাঁধে কাঁধ মিলিয়ে আমি লড়তে চাই এই যে আটটা লোকসভা ক্যান্ডিডেট আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ডের তরফ থেকে যে দেওয়া হয়েছে আপনার মতামত কি কেমন লাগছে যে এই আটটা প্রার্থী দেখে আটটা পার্টি কী বলো আটটা প্রার্থী কিন্তু একদম যোগ্য ব্যক্তি সত্যি ভাবা যায় না আমি তো রাজনীতি করার লোক নয় কিন্তু তবু একটা সত্যের প্রতীক হিসাবে আমি এসেছিলাম যা দেখেছি এমন ধরনের প্রার্থী পাওয়াটা খুব গর্বের বিষয় ওই সব প্রার্থীগুলো পেয়েছি না সত্যি খুব আনন্দ আমাদের গর্বে বুক মানে ফুলে উঠছে সত্যি লোকের কাছে বলতে ভালো লাগে যে আমরা এমন ধরনের প্রার্থী পেয়েছি যে পার্থগুলোর জন্যে গলা বাজি করা যায় এবং কথা বলা যায় মানুষের কাছে ভোট চাওয়া যায় আমরা প্রত্যেকের কাছে বলবো যে আপনারা সবাই প্রার্থী অবশ্যই দেখবেন কিন্তু একটা জিনিস রাখবেন ওই সমস্ত প্রার্থীগুলিকে পরিচালনা করবেন নস্তিক ভাই যান সবাই এটা মনে রাখবেন আমার নাম হরিসন পাল কাকদ্বীপ ব্লক আমার বাড়ি কামারহাট কাশীনগর বেড়াচ্ছ এই যে ভোটারদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন ভোটারদের উদ্দেশ্যে একটাই কথা আমরা পিছিয়ে পড়া মানুষজন শিক্ষার দিক থেকে অনেকটাই পিছিয়ে রোজগার দিক থেকে অনেকটাই পিছিয়ে আমরা আমাদের স্বাধীনতা বিশেষ করে ভারতীয় সংবিধান অনুযায়ী আমাদের আঠেরো বছর পূর্ণ হয়ে গেলে আমাদের যে ভোট দেওয়া ভোটটা আমরা সঠিকভাবে দিতে পারি না আমরা বলবো যে আমরা সঠিকভাবে যদি ভোটটা যদি অন্ত